জয় গুরু, প্রণাম। আমি Shree Goutam, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এক অপার দয়ার কথা, তার কৃপার কথা, তার রক্ষার কথা। ভক্তকে কি করে রক্ষা করেন, তাকে কি করে রোগমুক্ত করেন, তেমন এক দিব্য চমৎকার কথা, এক দৈবী লীলার কথা আপনাদেরকে শোনাব। এক পরিবার, তখনও তারা সৎনামে দীক্ষিত হয়নি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কথা তখনও তারা কেউ জানে না। তার সঙ্গ সান্নিধ্য লাভ করার সুযোগ সৌভাগ্যও তারা কেউ কখনো অর্জন করেনি। তেমন এক পরিবারের কথা। সুন্দরবন বাসন্তী থানার অন্তর্গত একটি গ্রামে তারা বসবাস করে। সেই পরিবারে স্বামী, স্ত্রী, তাদের পাঁচটি পুত্র সন্তান এবং তিনটি কন্যা সন্তানকে নিয়ে তাদের সুখের সংসার। কিন্তু এই সুখের সংসারেও একটা সমস্যা দেখা দেয় এবং সেই সমস্যা দেখতে দেখতে বিরাট আকার ধারণ করে। তার পরিবারের জ্যেষ্ঠ পুত্র সন্তান, তার শরীরে হঠাৎ চর্মরোগ সৃষ্টি হয়। দেখতে দেখতে শরীরের সর্বাঙ্গে ঘা হয়ে যায়, আপাদ মস্তক পূর্ণ হয়ে যায় সেই ঘা। সঙ্গে সঙ্গে তার শরীরে অসহ্য জ্বলনি, ব্যথা, যন্ত্রণা, যে একটি মুহূর্ত শান্তি স্বস্তি সে অনুভব করতে পারে না। স্থানীয় বহু ডাক্তারকে দেখানোর পর যখন কোনো সুফল পাওয়া গেল না, তখন কলকাতায় এলো। কলকাতায় অনেক ডাক্তার দেখানোর পর একজন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞের সন্ধান পেল। তিনি যাদবপুর মেডিকেল কলেজের ডাক্তার। সেই ডাক্তার কলকাতা বিরাটিতে তার চেম্বারে রোগী দেখেন। তার কাছে নিয়মিত তিনি চিকিৎসা হওয়ার জন্য কলকাতায় আসেন। কিন্তু কলকাতায় এলে একটানা তাকে পনেরো কুড়ি দিন থাকতে হতো। এই জন্য তার থাকা খাওয়া নিয়ে বিশেষ সমস্যা সৃষ্টি হয়। তখন সেই যুবকের বাবা তিনি কলকাতার ঢাকুরিয়ায় একটি বসত বাড়ি ক্রয় করলেন। সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা হয় এবং সেখানে থেকেই সে বিরাটি সেই চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবুর কাছে তিনি চিকিৎসা হন। সেই ডাক্তারবাবু দীর্ঘদিন ধরে তার চিকিৎসা করেন, বহু রকম ওষুধপত্রের ব্যবস্থা করলেন, কিন্তু লাভের লাভ কিছুই হয় না। তার রোগ কিন্তু একদম নির্মূল হয় না, সম্পূর্ণভাবে নিরাময় হয় না। সেই যুবকের শারীরিক অবস্থা তার চর্মরোগের ভয়াবহতা, তার শারীরিক কষ্ট যন্ত্রণা সেই ডাক্তারবাবুকেও বিচলিত করে। সে তখন আর উপায়ন্তর না দেখে সেই যুবককে একদিন একাকী ডেকে বললেন, দেখো, তোমাকে তো আমি অনেকদিন ধরে চিকিৎসা করছি, অনেক রকম ওষুধ দিচ্ছি, কিন্তু সব যেন বিফল হয়ে যাচ্ছে, কোনো কিছুই যেন কার্যকর হচ্ছে না। তোমার উপরে কোনো দৈবিক প্রকোপ আছে এমনটাই আমার মনে হয়। কেননা ইতিপূর্বে আমি একটা এমন ঘটনার সম্মুখীন হয়েছি। বেশ কিছুদিন পূর্বে তোমার মতো একটা রোগী আমার কাছে এসেছিল, তার শরীরেও এরকম ভয়াবহ চর্মরোগ দেখা দেয়। তার রোগ নিরাময় হয় না, সে সুস্থ হয় না, দিনে দিনে রোগ আরো ভয়াবহ আকার ধারণ করতে থাকে। তখন বেশ কিছুদিন সে আর আমার কাছে আসে না। আমি ভাবলাম হয়তো তার রোগ নিরাময় না হওয়ার কারণে সে আমাকে ছেড়ে অন্য কোনো ডাক্তারের কাছে চিকিৎসা হচ্ছে, এই জন্য আমি তার কথা ভুলেই যাই। কিন্তু মাস দুয়েক পরেই সেই যুবকটি হঠাৎ আমার চেম্বারে এসে হাজির হয়, আমাকে নমস্কার করে। আমি প্রথমটা চিনতে পারিনি। তারপরে যুবক যখন নিজের পরিচয় দিল তখন আমি থতমত খেয়ে যাই, হকচকিয়ে যাই। আমার মুখে কোনো কথা নেই, আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, এ কি করে সম্ভব? সেই দুরারোগ্য ব্যাধি থেকে সেই যুবকটি সম্পূর্ণ মুক্ত হয়ে গেছে। কে সেই ডাক্তার, কে সেই ধন্বন্তরী, যার সেই দিব্য চমৎকার ওষুধে এই ভয়াবহ মারাত্মক রোগ থেকে যুবকটি মুক্ত? আমি তার পরিচয় জানতে চাই, কে সেই চিকিৎসক, কোথায় পেলে তুমি তার সন্ধান, আমাকে তার পরিচয় জানাও। যুবকটি বলে, হ্যাঁ নিশ্চয়ই আপনাকে পরিচয় জানাবো বলেই তো আপনার কাছে এলাম। আপনাদের আধুনিক চিকিৎসা শাস্ত্র এত উন্নতি করার পরেও আপনারা সামান্য আমার চর্মরোগ, আমার শরীরের ঘা, আমার যন্ত্রণা, আমার কষ্টকে আপনারা লাঘব করতে পারেননি। আপনাদের সব চিকিৎসা বিজ্ঞান যখন ব্যর্থতায় পর্যবেসিত হয়, তখন আমি এক চমৎকারী দিব্য পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এক সভাপতি ঋত্বিকের সন্ধান পাই, তার সঙ্গে যোগাযোগ হয়। তিনি আমার শরীরের অবস্থা দেখে, আমার কষ্ট দেখে, যন্ত্রণা দেখে তিনি সহানুভূতি প্রবণ হয়ে তিনি আমাকে সব কথা বললেন। তিনি বললেন, পৃথিবীতে পুরুষোত্তম এসেছে, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রূপে তিনি দেওঘর ধামে দিব্য লীলা করছেন। তোমার এই রোগ কোনো ডাক্তার যখন সারাতে পারছে না, কোনো ওষুধ যখন তোমাকে সুস্থ করতে পারছে না, তখন তুমি আমার কথা শুনে যদি তার সৎ নামে দীক্ষা গ্রহণ করো, তার প্রদত্ত যোজন যাজন ইষ্টভৃতি তুমি যদি নিষ্ঠা ভক্তি শ্রদ্ধা সহকারে পরিপালন করো এবং তার দর্শন করো, তাহলে আমি আশা করি তোমার এই রোগ যন্ত্রণা থেকে তুমি মুক্ত হতে পারো। সেই যুবকটির কাছে আর অন্য কোনো উপায় ছিল না, পথ ছিল না, কেননা সে অনেক ডাক্তার দেখিয়েছে, অনেক ওষুধপত্র করেছে, কোনো কিছুই কার্যকরী হয়নি। তাই সেই সভাপতি ঋত্বিক দাদার কথা শুনে তিনি তার সৎ নামে তিনি শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে জীবনে সৎ গুরুপদে বরণ করলেন, তার সৎ নামে দীক্ষা গ্রহণ করলেন, নিষ্ঠা সহকারে তিনি তার যজন যাজন ইষ্ট বৃত্তি পরিপালন করে চললেন। বেশ কয়েকদিন অতিবাহিত হওয়ার পর সেই সভাপতি ঋত্বিক দাদা সেই যুবকটিকে সঙ্গে করে দেওঘর আশ্রম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সান্নিধ্যে তাকে নিয়ে গেলেন। ঠাকুর দর্শন করলেন, প্রণাম করলেন, তাকে তার নিজের দুঃখ কষ্ট রোগ যন্ত্রণার কথা অবগত করালেন। তারপরে সেই যুবকটির কাছ থেকে শ্রী শ্রী ঠাকুর সব রোগ যন্ত্রণার কথা, তার দুঃখ কষ্টের কথা শোনার পর তিনি সেই যুবকটিকে হঠাৎ বললেন, তুই আমাকে একটা লোহার আলমারি দিতে পারিস? যুবকটি অকচকে যায়, কিছু বুঝতে পারে না। বলে সে ঠাকুরের কাছে তার রোগ, তার যন্ত্রণা, তার কষ্টের কথা প্রকাশ করলেন। ঠাকুর তাকে চিকিৎসার কথা বলবেন, ওষুধপত্রের কথা বলবেন, কিন্তু উল্টে সে তার কাছে একটা লোহার আলমারি চাইছে। কিন্তু সেই যুবকটি কোনো উপায়ন্তর না পেয়ে সে রাজি হয়ে যায়। ঠাকুর বললেন, তাহলে কিন্তু খুব শিগগিরই দিবি, আমার কিন্তু খুব শিগগিরই ওটা দরকার। তারপরে যুবকটি আর কাল বিলম্ব না করে ওখান থেকে কলকাতায় এসে একটা ভালো লোহার আলমারি ব্যবস্থা করে নিয়ে দেওঘর পৌঁছে গেলেন। ঠাকুরকে সেই লোহার আলমারিটি প্রদান করার পর সেই যুবকটি বাড়ি ফিরে আসে এবং চমৎকারভাবে মাত্র কয়েকদিনের মধ্যেই সেই যুবকটি বিনা ওষুধ, বিনা পথ্যে, বিনা চিকিৎসায়, বিনা ডাক্তারি শাস্ত্রের সাহায্য ছাড়াই সে চমৎকারভাবে অলৌকিকভাবে সুস্থ হয়ে যায়, রোগমুক্ত হয়ে যায়, স্বাভাবিক জীবন প্রাপ্ত হয়। আর আজ সেই যুবকটি তার সম্মুখে এসে উপস্থিত সেই চমৎকার ধন্বন্তরী চিকিৎসকের কথা জানানোর জন্যে। তার দিব্য আবির্ভাব ঘটেছে এই ধরাধামে। জীবের দুঃখ কষ্ট দূরীকরণের জন্য সে আতুর হয়ে প্রার্থনা করে যে তার শরণাপন্ন হয়, যে তার সঙ্গ সান্নিধ্য লাভ করে, যে তার আদেশ নির্দেশ পরিপালন করে, সে জীবনের সব রোগ শোক দুঃখ কষ্ট যাতনা যন্ত্রণা থেকে মুক্ত হয়। তাই তোমাকে দেখো আমার সেই কথা মনে পড়ছে, তুমিও সেই একই রকম পরিস্থিতির শিকার হয়েছ। তাই তুমিও যদি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে জীবনে গ্রহণ করো, তাকে গুরুপদে বরণ করো, তার সৎনামে দীক্ষা গ্রহণ করো এবং দেওঘর আশ্রমে গিয়ে তুমি তার দর্শন করো, তাহলে আমি নিশ্চিত তোমার এই দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি লাভ করতে পারো।
যুবকটি বললেন, আমার তো বাবা মা আছে, তাদের কাছে না শুনলে তো আমি কিছু বলতে পারবো না। তাহলে আপনি এক কাজ করতে পারেন, যিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সৎনাম আমাকে প্রদান করবেন, যিনি আমাকে দীক্ষা দেবেন, আপনি তাকে নিয়ে একবার আমাদের ঠাকুরের বাড়িতে আসেন, বাবা মার সঙ্গে কথা বল, সকলে রাজি হলে একসাথে দীক্ষা নেব আমরা। তারপর ডাক্তারবাবু এক নির্দিষ্ট দিনে শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জ্যোতিরিত্বিক নরেন্দ্রনাথ মিত্র মহাশয়কে নিয়ে ঢাকুরিয়ার বাড়িতে পৌঁছে গেলেন সেই যুবকটির বাবা মায়ের সাথে সাক্ষাৎ করবার জন্য। সাক্ষাৎ করে সেই সভাপতি ঋত্বিক দাদা নরেন্দ্রনাথ মিত্র মহাশয় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবনের কথা, তার ভাবাদর্শের কথা অবগত করালেন। সেই যুবকটির বাবা মা সেই সভাপতি ঋত্বিক দাদার কাছে পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবনের কথা শুনে তারা অভিভূত হয়, তারা আশ্চর্যচকিত হয়, তারা আপ্লুত হয়ে তার সৎনামে দীক্ষা গ্রহণ করতে রাজি হয়। এবং সেই যুবক তার বাবা মা তিনজনে মিলে শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সভাপতি ঋত্বিক নরেন্দ্রনাথ মিত্র মহাশয়ের কাছ থেকে সৎনামে দীক্ষা গ্রহণ করলেন। তারপরে দীক্ষার পরবর্তী যা যা করণীয় তিনি সেই পরিবারকে এবং সেই যুবকটিকে ভালো মতন বুঝিয়ে দিলেন। তারপরে দীক্ষা নেওয়ার যখন প্রায় এক মাস অতিবাহিত হয়, তখন সেই পরিবারটি, সেই যুবকটি তার বাবা মাকে নিয়ে, তার সভাপতি ঋত্বিক, তার দীক্ষাদাতা ঋত্বিক দেবকে নিয়ে দেওঘরের উদ্দেশ্যে পাড়ি দিলেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সান্নিধ্য লাভ করে, তার দিব্য দর্শন লাভ করে নিজের জীবনকে ধন্য করার জন্যে। তারপরে সভাপতি ঋত্বিক দাদার সহযোগিতায় তারা দেওঘর আশ্রমে পৌঁছলেন। ঠাকুর পাল্লারে গিয়ে ঠাকুর দর্শন করলেন, প্রণাম নিবেদন করলেন। নরেন্দ্রনাথ দাদা ঠাকুরের কাছে গিয়ে গিয়ে সেই যুবক এবং তার পরিবারের বিষয়ে সব কথা প্রকাশ করলেন, জানালেন। ঠাকুর সব কথা শুনলেন। তারপরে সেই যুবকটির মা ঠাকুরের কাছে তার জ্যেষ্ঠ সন্তানের রোগ যন্ত্রণার কথা, এই দুরারোগ্য ব্যাধির কথা সব নিবেদন করলেন। ঠাকুর সব কথা শোনার পর সেই যুবকের মাকে বললেন, তুই আমাকে তিনটে মোহর দিতে পারিস? হঠাৎ ঠাকুরের কাছ থেকে এমন কথা শুনে, তার এই আবদার শুনে সেই যুবকটির মা হকচকিয়ে যায়, থতমত খেয়ে যায়। কেননা এই মুহূর্তে সোনার মোহর সে কোথায় পাবে, কোথা থেকেই বা দেবে? কিন্তু সেই যুবকটির কথাই তার মা রাজি হয়ে যায়, বলে, হ্যাঁ ঠাকুর, আপনি যখন চেয়েছেন তখন নিশ্চয়ই আমি দেব।
ঠাকুর বললেন, তাহলে দেরি করিস নে, যত শিগগির পারিস আমাকে এনে দিস। তারপর সেই যুবকটির পিতা ঠাকুরের ইচ্ছার কথা অবগত হয়ে তার নির্দেশকে শিরোধার্য করবার জন্য তিনি কাল বিলম্ব না করে সেই দিনই কলকাতার উদ্দেশ্যে পাড়ি দিলেন এবং তার পরিচিত এক দোকান থেকে, স্বর্ণকারের দোকান থেকে তিনি তিনটে সোনার মোহর ক্রয় করলেন। তারপরে দেওঘর আশ্রমে এসে তিনি তার স্ত্রী হাতে এই তিনটি মোহর প্রদান করে ঠাকুরকে দিয়ে আসতে বললেন। তারা সব পরিবার ঠাকুরের কাছে এসে সেই সোনার মোহর ঠাকুরকে দেখালেন। ঠাকুর সেই সোনার তিনটি মোহর দেখে খুব আনন্দিত হয়। ঠাকুর সল্লাসে বললেন, খুব ভালো কাম করেছিস, যা বড় বউয়ের কাছে দিয়ে আয়। তারপরে তারা গিয়ে বড় মায়ের কাছে সেই সোনার তিনটি মোহর প্রদান করে এলেন। কিন্তু ঠাকুর সেই যুবকটির রোগের কথা একটি বারও উল্লেখ করলেন না। তার নিরাকরণের জন্য কোনো উপায় বা পথ বা কোনো ওষুধও তিনি বলে দিলেন না। তারা ফিরে গেলেন। যে ঘরে তারা অবস্থান করছেন সেই ঘরেই তারা রাতে খাওয়া দাওয়ার পর বিশ্রাম নেওয়ার জন্য যে যার স্থানে শয়ন করলেন। রাত গভীর হয়। গভীর রাতের শেষ মুহূর্তে সেই যুবকটি স্বপ্ন দেখে যে ঘরের মধ্যে শ্রী শ্রী ঠাকুর এসেছেন, তার সঙ্গে এক দিব্য জ্যোতির্ময়ী দেবী। তিনি সেই যুবকটির কাছে এসে তার হাতে এক দিব্য চমৎকার কৌটো থেকে একটা ঔষধ বের করে তিনি তার সর্বাঙ্গে প্রলেপ লাগিয়ে দিলেন। আর সেই প্রলেপ লাগানোর সাথে সাথে সেই যুবকটির সর্ব অঙ্গের যে যন্ত্রণা, যে জ্বালাপোড়া ভাব, সব যেন উধাও হয়ে গেল, গায়েব হয়ে গেল। মুহূর্তের মধ্যেই সে শীতলতা অনুভব করতে পারে। এতদিন ধরে যে কষ্ট যে সহ্য করেছে, মুহূর্তের মধ্যেই সে মুক্তি লাভ করে। এমন আকস্মিক ঘটনায় যুবকটির ঘুম ভেঙে যায়। সে হুড়মুড়িয়ে উঠে বসে, উঠে বসে চারিদিকে খুঁজতে থাকে, কোথাও কাউকে দেখতে পায় না। দেখলো ঘড়ির কাঁটায় তখন সাড়ে তিনটে বাজে। তারপরে কিছুক্ষণ ঠিক একইভাবে বসে থাকে। সে স্বপ্ন বৃত্তান্ত সে রোমন্থন করতে থাকে, মনে মনে স্মরণ করতে থাকে ঠিক কি কি ঘটেছিল, সব ঘটনা তার মনে পড়ে যায়। তারপরে ভাবে সত্যি নাকি তার কল্পনা, না শুধুই স্বপ্ন। তারপরে যুবকটি হঠাৎ মনে পড়ল তার শরীরের কথা, তার আপাদ মস্তক যে ঘায়ে পরিপূর্ণ। সেই শরীরের দিকে সে চাইতেই সে চমকে ওঠে, একরকম আত্মস্বরে চিৎকার করে ওঠে। তার চিৎকার শুনে তার পাশে শুয়ে থাকা তার পিতা মাতা দুজনেই উঠে পড়ে, উঠে পড়ে জিজ্ঞাসা করে, কি হচ্ছে বাবা, তুই চিৎকার করছিস কেন? বলে, মা, ঠাকুর এসেছিল, ঠাকুরের সাথে এক জ্যোতির্ময়ী দেবী এসেছিল, সে তার সঙ্গে আনা দিব্য মলম আমার সর্বাঙ্গে প্রলেপ লাগিয়ে দেয়, আর তার ফলেই আমার সব যন্ত্রণা, জ্বালা পোড়া, কষ্ট সবকিছু থেকে আমি মুক্তি লাভ করি। আমার শরীরের দিকে চেয়ে দেখো, তাকিয়ে দেখো, আমার শরীরে কোথাও ঘা নেই। তার বাবা মা ছেলেটার এই কথা শুনে তার শরীরের দিকে তাকিয়ে দেখলেন, সত্যিই তো, এ তো আশ্চর্য, এ কি করে সম্ভব? রাতে শোয়া পর্যন্ত তারা তার ছেলের কষ্ট যন্ত্রণা তারা অনুভব করেছিলেন। সে ভালোভাবে বিছানায় শুতে পর্যন্ত পারছিল না, কিন্তু এ চমৎকার ভাবে, অলৌকিকভাবে, আশ্চর্যজনকভাবে এক মুহূর্তেই এতদিনের রোগ, এতদিনের কষ্ট, এতদিনের জ্বালা পোড়া সব দাও হয়ে গেল। তখন তারা তিনজনে একসাথে ভাবতে লাগলেন, তাহলে ঠাকুর সত্যি সাধারণ মানুষ নয়, তিনি নররূপী নারায়ণ। তিনি দিব্যধাম বৈকুণ্ঠ ধাম থেকে এই সাধারণ মানুষের মাঝে মানুষের বেশে এসেছেন মানুষকে এই রোগ দুঃখ যন্ত্রণা কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্যে। কিন্তু মানুষ সেই সহজ সত্য কথাটা বুঝতে পারে না, আর বুঝতে পারে না বলেই বেঘোরে পড়ে হাবুডুবু খায়, জীবনটা যন্ত্রণাময় হয়ে ওঠে। কিন্তু প্রত্যেকটি মানুষের একবারটি ভেবে দেখবার দরকার, যে রোগ, যে কষ্ট, যে যন্ত্রণা ডাক্তার ভালো করতে পারে না, চিকিৎসা শাস্ত্র ভালো করতে পারে না, ওষুধ পদ্ধতি ভালো করতে পারে না, বিজ্ঞান যার নিরাকরণ করতে পারে না, শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এক দৃষ্টিতে, এক পরশে মুহূর্তের মধ্যেই ভালো হয়ে যায়। এটা কি করে সম্ভব? এটা কোনো অলৌকিকতা? এটা কোনো দেবী সংযোগ? কি বলবেন আপনারা? আর পরিশেষে প্রিয় পরমের এক দিব্য সুন্দর বাণীতে আপনাদেরকে বলি, দৈবী বিপাক প্রবল যবে, পুরস্কারে দিশে জোর, পুরস্কারে দক্ষ পূরণ কমিয়ে দেবে দৈব তোর। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।